এইচএসসি আলিম ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু তোমাদের বোর্ড এক্সাম খুব কাছাকাছি চলে এসেছে এবং এই সময় তোমাদের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কনফিউশন আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়া অনেক টপিকে গ্যাপ থেকে গেছে, কিভাবে রিকভার করব। আবার তোমাদের কিন্তু পরীক্ষা হবে ফুল সিলেবাসে, পড়াশোনা আমাদের সেভাবে অনেকটা গোছানো নাই। এমন অবস্থায় সামনে যে কয়েক মাস আছে, এই কয়েক মাস আসলে ভালো মতো পড়াশোনা করলে কি আসলে আমাদের বোর্ড এক্সামে একটা ভালো রেজাল্ট করা সম্ভব হবে কিনা। তোমরা ইতিমধ্যেই জানো তোমাদের এই পড়াশোনার এমন অবস্থা, আমরা কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল কোর্স নিয়ে আসছি। এইচএসসি আলিম দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমরা নিয়ে আসছি কিন্তু ফাইনাল রিভিশন কোর্স। এই ফাইনাল রিভিশন কোর্স সংক্ষেপে যেটাকে আমরা বলি FRC, এই FRC নিয়ে তোমাদের বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে তোমরা FRC তে এনরোল করবে বা কিভাবে ক্লাসগুলো হবে, কখন হবে, কিভাবে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে পূর্ণাঙ্গভাবে গুছিয়ে নিতে পারবে, এরকম আরও অনেক কিছু। তো তোমাদের এই কোয়েশ্চেনগুলোর আনসার আমরা দিব আমাদের আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমাদের এই FRC কোর্সটা আসলে কাদের জন্য? সহজ হিসাব, এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা বা আলিম, যে যেখানেই আছো না কেন তোমাদের জন্যই কিন্তু আমাদের এই কোর্সটা। দ্বিতীয়ত, এখানে কোন কোন সাবজেক্ট পড়ানো হবে? সহজ হিসাব ভাইয়া, আমাদের এইচএসসিতে তোমাদের যতগুলা সাবজেক্ট আছে সবগুলা সাবজেক্টই কিন্তু এখানে পড়ানো হবে, ঠিক আছে? আর এই কোর্সটাতে অ্যাকচুয়ালি কী কী কাভার করা হবে, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাদের এখানে দেখানো হবে। যাবতীয় ধরনের সিকিউ, এমসিকিউ কিন্তু এখানে তোমাদের কাভার করে দেওয়া হবে, যেন তোমাদের বোর্ড এক্সামে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। এরপরে ক্লাসগুলো কি ভাইয়া অনলাইনে হবে নাকি অফলাইনে হবে? ক্লাসগুলো ভাইয়া আমাদের FRC কোর্সটা কিন্তু অনলাইনেই হবে, ওকে? আর অনলাইনে হওয়ার সুবিধাটা কি, ওই যে ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড থেকে যাবে এবং রেকর্ডেড ক্লাসগুলো তুমি দেখতে পারবে, ওকে? আচ্ছা, এরপরে তোমরা অনেকে আমাদেরকে কোয়েশ্চেন করছো যে ভাইয়া টিচার প্যানেলে কোন কোন ভাইয়ারা থাকবেন। আমি সহজ করে বলি, টিচার প্যানেলে তোমরা ইতিমধ্যে যারা আছেন তোমরা সবারই কম বেশি ক্লাস করছো এবং ইতিমধ্যে আমাদের যে টিচার প্যানেল আছে সাবজেক্ট ভিত্তিক, সেটা কিন্তু আমাদের উদ্ভাসের ফেসবুক যে পেজ আছে বা গ্রুপ আছে অথবা ইউটিউব চ্যানেল আছে, সব জায়গাতে কিন্তু পাবলিশ করা হয়ে গেছে, তোমরা দেখে নিতে পারো চাইলে। আচ্ছা, টেস্ট বা প্রি টেস্ট এক্সামে কোর্সটি হেল্প করবে কিনা খেয়াল করো, এইখানে তোমরা যারা এখনই ভর্তি হয়ে যাচ্ছ তোমাদের কিন্তু সামনেই টেস্ট বা প্রি টেস্ট এক্সাম কলেজে অনুষ্ঠিত হয়ে যাবে। সো এখনই এই কোর্সে ভর্তি হলে তোমার সুবিধাটা কি, তুমি কিন্তু কোর্সে যে আর্কাইভ ক্লাসগুলো আছে সেগুলো পেয়ে যাবা এবং আর্কাইভ ক্লাসগুলো থেকে কিন্তু তুমি তোমার টেস্ট প্রি টেস্ট এক্সামের জন্য প্রিপারেশনটাকে গুছিয়ে নিতে পারবা, ওকে? আর আমাদের মোট কয়টা ক্লাস থাকবে ওভারঅল এই কোর্সে? আমাদের দুইশো এগারোটা অনলাইন লাইভ ক্লাস থাকবে, ঠিক আছে? যেই সাবজেক্টে যতগুলা ক্লাস তোমাদের জন্য দরকার সবগুলাই কিন্তু খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা আছে। তুমি ইফেক্টিভ ওয়েতে এবং কম্প্যাক্ট ওয়েতে গোছানোভাবে ক্লাসগুলো করার মাধ্যমে এবং নিজেদের প্র্যাকটিসের মাধ্যমে প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবা। আচ্ছা, লাইভ ক্লাসগুলো কতদিন থাকবে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, লাইভ ক্লাসগুলো কিন্তু তোমাদের বোর্ড এক্সামের আগ পর্যন্ত থাকবে, অর্থাৎ বোর্ড এক্সাম শেষ হওয়া পর্যন্ত তোমাদের জন্য কিন্তু আইডিতে লাইভ ক্লাসগুলো সংরক্ষিত থাকবে। অর্থাৎ এই সময় পর্যন্ত তোমার যখন যেখানে কনফিউশন লাগবে সাথে সাথে তুমি কিন্তু তোমাদের আইডি থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারবা। আচ্ছা, এরপরও অনেকেই কোয়েশ্চেন করছো যে ভাই এমসিকিউ অনুশীলনের সুযোগ থাকবে কিনা। দেখো এখানে আমাদের কোর্সের সাথে কিন্তু আমরা ক্লাস চলাকালীন প্রচুর পরিমাণ সিকিউ এমসিকিউ তোমাদের প্র্যাকটিস করাবো, এক। দ্বিতীয়ত খালি ক্লাস করলেই হবে না, আমরা কিন্তু তোমাদেরকে কিছু ম্যাটেরিয়ালস দিব, তোমরা প্র্যাকটিস পিডিএফ শিট পেয়ে যাবা সিকিউ এমসিকিউ এ, তো সেখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। পাশাপাশি এক্সামও তো দিতে হয়, তুমি কিন্তু অনলাইনে লাইভ এমসিকিউ এক্সামও দিতে পারবা। সো দেখো ক্লাস, এক্সাম, তারপরে পিডিএফ প্র্যাকটিস শিট থেকে প্র্যাকটিস, ওভারঅল কিন্তু একটা কমপ্লিট স্টাডি প্ল্যান তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এরপরে অনেকে আমাদেরকে জিজ্ঞেস করছো যে ভাইয়া FRC কোর্সে ভর্তি হতে চাই, কোর্স ফি কত এবং কোনো ডিসকাউন্ট আছে কিনা। দেখো আমাদের কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা, কিন্তু সুন্দর করে শুনে রাখো আমাদের এই এখন কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তাহলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে কোর্স ফি কত দাঁড়াইলো? পঁচিশশো টাকা। আরও মজার ব্যাপার হচ্ছে যারা আমাদের প্রিভিয়াস উদ্ভাসিয়ান আছো, অর্থাৎ উদ্ভাসের প্রিভিয়াস কোর্সে যুক্ত ছিল, তোমাদের জন্য আরও পাঁচশো টাকা ছাড়। তাহলে কয় টাকায় তোমরা ভর্তি হতে পারছো? মাত্র দুই হাজার টাকায় কিন্তু তোমরা FRC কোর্সে ভর্তি হয়ে যেতে পারছো। আচ্ছা, এখন খেয়াল করো, আমাদের এখানে অনেকেই হচ্ছে গিয়ে জিজ্ঞেস করো যে ভাইয়া কোনো কনফিউশন থাকলে কি করব। মানে হচ্ছে পড়তে গিয়ে তো আমাদের অনেক টপিকে কনফিউশন তৈরি হয়, তাই না? সব টপিক তো আমরা একদম থরলি সুন্দরভাবে পড়তে পারি না, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের মনের ভিতর জাগ্রত হয়। তোমাদের জন্য কিন্তু চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন কিউ অ্যান্ড এ সার্ভিস থাকতেছে। অর্থাৎ যখনই রাত্রে পড়তেছো, মনে করো পড়তে পড়তে মনের ভিতরে একটা কোশ্চেন তৈরি হয়েছে, তুমি সাথে সাথে আমাদের কিউ অ্যান্ড এতে গিয়ে কোশ্চেন করে দিতে পারবা, অল্প সময়ের ভিতরেই কিন্তু আনসারটা তুমি পেয়ে যাবা। অর্থাৎ প্রবলেমের ইনস্ট্যান্ট সলিউশন হচ্ছে কিউ অ্যান্ড এ সার্ভিস তোমাকে দিবে। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছে যে ভাই অনলাইনে কোন কোন সময়ে ক্লাসগুলো হবে অথবা বেস্ট টাইমটা কখন। সহজ করে বলে দিই, আমাদের এইখানে প্রতিদিন দুইটা করে ক্লাস হবে। প্রথম ক্লাসটা হবে পাঁচটা পঁয়তাল্লিশে, দ্বিতীয় ক্লাসটা হবে রাত্র আটটা পনেরোতে। ওকে, সো এই দুইটা টাইমে আমাদের প্রতিদিন দুইটা সাবজেক্টে দুই ক্লাস অনুষ্ঠিত হবে। আচ্ছা, আর কোর্সটা কবে শুরু হবে? দেখো তোমাদের কলেজে কিন্তু প্রি টেস্ট এক্সাম খুব কাছেই চলে আসছে। প্রি টেস্ট এক্সাম শেষ হওয়ার পরপরই কিন্তু আমাদের কোর্সটা শুরু হয়ে যাবে। ওকে, সো মোটামুটি এই কমন কোয়েশ্চেনগুলো তোমাদের ছিল, যেগুলো আশা করি তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে গেছো। তোমাদের যদি ফার্দার আরও আরও অন্যান্য কোয়েশ্চেন থাকে আমাদেরকে জানাতে পারো, আমরা চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে তোমাদের সেই কনফিউশনগুলোকে ক্লিয়ার করার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।